আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে একজন সাহাবীর আত্মত্যাগ ও আখলাকের একটি ঘটনা উল্লেখ করছি। এই ঘটনাটি একজন সাহাবী হজরত আবু তালহা আনসারি রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারকে কেন্দ্র করে। এটি একটি অসাধারণ উদাহরণ, যেখানে তারা অতিথিপরায়ণতার মাধ্যমে ইসলামী নৈতিকতা ও আত্মত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। ঘটনাটি হচ্ছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি ক্ষুধার্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, কে আজ এই ব্যক্তিকে তার মেহমান করবে? তখন হজরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাকে মেহমান করতে রাজি আছি। তিনি তাকে নিজের ঘরে নিয়ে গেলেন, কিন্তু ঘরে দেখলেন তাদের কাছে শুধুমাত্র বাচ্চাদের জন্য কিছু খাবার রয়েছে, তাদের নিজেদের জন্য কোনো খাবার নেই। হজরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ডেকে বললেন, তুমি বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও এবং খাবারটা অতিথিদের সামনে পরিবেশন করো, আমরা রাতের জন্য উপোস করব। তারা উভয়ই অতিথিকে খাবার দিলেন এবং নিজেদের জন্য বাতি নিভিয়ে দিলেন, যেন অতিথি মনে করেন সবাই খাবার খাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন এই ঘটনার প্রেক্ষিতে বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের এই কাজ দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন এবং সূরা হাশরের আয়াত নাজিল করেছেন। উক্ত আয়াতটির অর্থ হচ্ছে, আর যারা তাদের নিজেদের উপর অতিথিদের প্রাধান্য দেয়, যদিও তাদের নিজেদের অভাব রয়েছে। সূরা হাশর আয়াত নং নয়। উক্ত ঘটনার শিক্ষণীয় দিকগুলো হচ্ছে, মেহমানদারিতা ইসলামের একটি গুরুত্বপূর্ণ গুণ, আত্মত্যাগ মহানুভবতার পরিচায়ক। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে ছোট ছোট কিছু কাজই আমাদের জন্য যথেষ্ট। এই ধরনের আরও কিছু ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। আশা করছি সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।